তোমার জন্য পুঁটি মাছ ছিল দুপুরবেলা।
একটা পুঁটি মাছ ছিল। আমি ভিডিও শুরু করেছি, এই ভিডিওটা Rafan Rahat lifestyle YouTube চ্যানেলে আপলোড করা হবে। ডাইরেক্ট ভয়েস যেগুলো বলছি সেগুলো সব উঠে যাবে। ও আচ্ছা, এই তো সাউথ ইন্ডিয়া শপিং মল। এবার বুঝতে পেরেছি তুমি কোন রাস্তায় এনেছো। এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছ, রুমের দিকে?
না।
হ্যালো বন্ধুরা, দেখুন আমরা এখন রাতের বেলা রাত দশটায় ঘুরছি আপনাদের ভাইয়ার বাইকের পিছনে দুই বাচ্চাকে নিয়ে। এই যে দেখুন, একটা বাচ্চা এখানে বসে আছে আর একটা বাচ্চা ওই সামনে বসে আছে। এটা হচ্ছে আমার কিউট বেবি। এখন আমরা তেলেঙ্গানা শহরে আছি, আর এদিকে রাস্তাগুলো দেখুন, রাতের বেলা একদম মানে গ্রামে যেমন হয় অন্ধকার, চারিদিকে ভয় লাগে, এখানে রাতের বেলা তেমন কোনো ভয় নেই। খুব সুন্দর দৃশ্য, আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন, তেলেঙ্গানা এরিয়ার তেলুগু লেখা। দুই বাচ্চা দুষ্টুমি করছে, বিশেষ করে আমার ছোট্ট বাবুটা রাহাত বাবু, আমার রাহাত বাবু দুষ্টুমি করছে, তার জন্য তার আব্বু ডিউটি থেকে এসেছে আর তাকে নিয়ে এখন ঘুরতে এসেছি। শুধু বাচ্চা ঘুরবে, সেই সাথে আমরাও ঘুরবো, তার জন্য ঘুরতে এসেছি। আর কোনো ভিডিও আপলোড করা হয় না, তাই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ক্যাপচার করে নিচ্ছি। দেখুন কেমন অবস্থা। রাহাত বাবুর আব্বু চারি সাইডটা ঘোরাচ্ছে, আমাদের যে রুম আছে না, রুমের চারিদিকটা ঘোরাচ্ছে। রাস্তাঘাটের দৃশ্য দেখুন, এক এক জায়গার এরিয়া এক এক রকম,
হ্যাঁ,
এক এক জায়গার এরিয়া এক এক রকম। এটা হচ্ছে বড় একটা শপিং মল, সব তেলেঙ্গানার লেখা, এই তেলেঙ্গানার লেখা, সব দোকানের সামনে তেলেগু লেখা, মানে যে ভাষাগুলো আমরা বুঝতে পারি না।
এইটা ইংলিশ, এটা ইংলিশ।
ওটা ইংলিশ আছে, হ্যাঁ কিছু কিছু ইংলিশ আছে, কিছু কিছু তেলেগু আছে। ইংলিশ তো পুরো সব জায়গায় চলবে, কিন্তু তেলেঙ্গানা তো আর সব জায়গায় চলবে না।
এই
তেলেঙ্গানা শুধু অন্ধ্রপ্রদেশে চলবে, তাই না? ব্রিজে, ব্রিজের উপরে চলো একটু, যাবে? তা চলো, আপনাদের ভাইয়াকে বলছি ব্রিজের উপরে চলো একটু, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব রাস্তাঘাটের দৃশ্য। এখন রাত এগারোটা বাজে, কটা বাজে দেখি টাইম?
কবে কোথায় কোথায় ছিলাম গো?
হ্যাঁ এগারোটা দুই, রাত এগারোটা বাজে এখন।
হ্যাঁ।
চারিদিকে কিন্তু পুলিশ আছে, এখানে কেউ কিন্তু উল্টোপাল্টা কিছু করতে পারবে না। চারিদিকে পুলিশ আছে, নাস্তা দোকানও আছে, যারা ভালো হয়ে চলে এখানে এসে নাস্তা খেতে পারবে, ভালো হয়ে চলে। আর যারা উল্টোপাল্টা কাজ করবে তাদের কিন্তু পুলিশ ধরবে। মানে খুব সুন্দর একটা এরিয়া আমরা যেখানে থাকি, সব দিক থেকেই সুন্দর। তাই তো আমরা এখানে ফ্যামিলি নিয়ে এত বছর এখানে আছি।
এখন আমরা ব্রিজের উপরে উঠছি। এই ব্রিজের উপর থেকে হায়দ্রাবাদে যাওয়া যায়, আরো বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর এই যে রাস্তাটা আমাদের রুমে যাওয়ার রাস্তা, আর এখান থেকেও আমাদের বাড়িটা দেখা যাবে। অন্য সময় আপনাদের সঙ্গে শেয়ার করবো ব্রিজে, মানে আমাদের বাড়ি থেকে ব্রিজের দৃশ্য।
ওই সে আমাদের বাপ
ওই সে আমাদের বাড়ি, ওই যে বড় বিল্ডিং এর পাশে যে রুমটা আছে ওটা আমাদের বাড়ি। আর এটা হচ্ছে হসপিটাল, এদিকে বড় বড় হসপিটাল, সিনেমা হল এইসব আছে। এখন ব্রিজের উপরে উঠেছি, দেখুন।
রাত কটা?
আমার রাজবাবুকে দেখুন, রাজবাবু কই তুমি? রাজবাবু কই? আবার আমাদের বাড়ি ছাড়া এদিকে অক্সফোর্ড স্কুল আছে, আর এদিকে রেল স্টেশন। এই ট্রেন হায়দ্রাবাদে যায়, কলকাতায় যায়, দিল্লি যায়, বোম্বে যায়, ব্যাঙ্গালোর যায়, সব দিকে যায়। এই সাইডে হায়দ্রাবাদ আর এই সাইডে কলকাতা। কলকাতা আমাদের বাড়ি। ওই যে স্টেশনের দৃশ্য দেখুন। এখানে কি স্টপ হয়ে থাকবো? ট্রেন যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, ট্রেনটা একটু ভিডিও করে নেই। ওই ট্রেন যাচ্ছে, নামি আমি
নামো।
নামো আমিও নামবো।
নামি, দাঁড়াও দেখি তোমরা এখানে আছো। আমার ছোট বাবু আছে, আমার কিউট বেবি আছে, আমার কিউট বেবিকে দেখেন সবাই। ওই ট্রেন যাচ্ছে, ট্রেনটা কোথায় যাচ্ছে? কলকাতায়। মানে এই লাইনে ট্রেন কলকাতার দিকে যায়,
দেখো,
অন্য জায়গায়ও যেতে পারে ট্রেনটা।
আমার তাহলে ওদিক কি ট্রেন কলকাতায় যায়?
ওই ওই ওই
কলকাতা যায়, তারপরে বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম, ভুবনেশ্বর, তারপর বোম্বাই যায়, পুনায় যায়।
আর এদিক আর এদিকে কোথায় যায় গো মামু? আমার তাহলে এদিকে কোথায় যায় গো?
বাই বাই করে দাও।
এদিককে
ও এই সাইডে, এই সাইডে এখন ট্রেনটা হায়দ্রাবাদের দিক থেকে আসছে। হায়দ্রাবাদ থেকে প্লেনে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে যাওয়া যায়। আর এটা হচ্ছে ট্রেন লাইন,
সেটা তো ইন্ডি ইন্ডিপেন্ডেন্স ডে।
ইন্ডিপেন্ডেন্স, ওটা হচ্ছে পতাকা, ফ্ল্যাগ।
ওই আমাদের স্কুল।
হ্যাঁ, ওই সে তোমাদের স্কুল।
দাদা চলো, ওইদিকে মুড়ির দোকান খোলা থাকে তো, সেটা মুড়ি কটা মুড়ি এগারোটা বাজে।
চলো মুড়ি কিনবে, এগারোটা বেজে গেছে, মুড়ি দোকান খোলা থাকবে না, অনেক রাত হয়ে গেছে।
ওই দিকে
চলো আর মুড়ি কেনে না, বসো বসো বসো, চলো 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 চলো।
মুড়ি মুড়ি মুড়ি
আমাকে রেখে যাবে তোমরা? সবাইকে বাই বাই, টাটা। এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রাফান রাহাতের জন্য সবাই দোয়া করবেন। সবাই আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, রাফান রাহাত আল্লাহ হাফেজ বলে দাও, বাই বলে দাও, বাই।
বাই বলে দাও, বাই বলে দাও।